আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসা স্থবিরতা নিয়ে। দেখেন, মালয়েশিয়া কিন্তু আগে একবার কলিং ভিসা খুলছিল এবং অনেক কর্মী কিন্তু মালয়েশিয়াতে আসছে। পরে কিন্তু আবার 18,000 কর্মীর মতো কিন্তু মালয়েশিয়া ঢুকতে পারে না। এর কারণ কি জানেন? একটাই কারণ আছে, সেটা হচ্ছে সিন্ডিকেট। তারা কিন্তু এখন দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে শুধু মালয়েশিয়া আসার জন্য, কিন্তু কোনোভাবেই মালয়েশিয়া আসতে পারতেছে না। এদিকে মন্ত্রণালয় থেকে বলতেছে, দেখেন সব জায়গা থেকে কাজ করতেছে, শুধু আশ্বাস দিয়ে যাচ্ছে, কিন্তু আসলে এর কোনো অগ্রগতি বা কোনো কিছুই নাই। কিন্তু এই আশ্বাসে এই 18,000 কর্মী এরা কী করবে? খায়া না খায়া দিন কাটাচ্ছে, সুদের পর টাকা আনছে, তাই না? তো এগুলো কিন্তু আসলে দেখার মতো বর্তমান কেউই নেই। শুধু আশ্বাসের পর আশ্বাস দিচ্ছে যে আমরা দেখতেছি, বা সব মন্ত্রণালয় থেকে বলতেছে দেখতেছি। কারণ এটা কিন্তু আসলে মালয়েশিয়া সরকার একটা আশ্বাস দিয়ে আসছিল বিদায় কিন্তু সবাই একটা আশায় বুক বেঁধে রাখছিল। তো তাদের অবস্থা কিন্তু আসলে ভালো না। আবার নতুন কলিং ভিসা বলেন, নতুন কলিং ভিসা দেখেন, যেখানে 60,000 বা 90,000 কর্মী মালয়েশিয়াতে আসার কথা প্লান্টেশনে, সেখানে কি করতেছে বাংলাদেশ দেখেন, 1,000 বা 2,000 অ্যাপ্রুভাল পাইছে, এরপরে কিন্তু আর পাচ্ছে না। অন্য অন্য কান্ট্রিতে কিন্তু ঠিকই মালয়েশিয়াতে লোক পাঠাবে, এবারও তাই হবে। মানে বাংলাদেশের আগে ভালো ভালো কোম্পানিতে অন্য অন্য কান্ট্রি থেকে লোক পাঠাবে, কিন্তু বাংলাদেশ এখনও পারতেছে না। হয়তো নির্দিষ্ট 1,000 2,000 অ্যাপ্রুভাল পাইছে বা ভিসা পাচ্ছে। আর কিছু কিছু ভিডিওতে আমরা দেখতেছি যে আসলে এখানে বলতেছে কি মালয়েশিয়ার সার্ভার সমস্যা। আর সার্ভার এগুলো কোনো কিছুই না। যদি বাংলাদেশ সরকার মালয়েশিয়া সরকারের সাথে সব কিছু ঠিকঠাক করে খুব দ্রুত, তাহলে কিন্তু এরা আরও কিন্তু অনেক অ্যাপ্রুভাল বা ভিসা সংগ্রহ করতে পারে, ঠিক আছে? তো এখানেও সমস্যা, আপনি কোনটা কী করবেন, ঠিক আছে? আর তো নতুন কলিং ভিসা কিন্তু আসলে এই যে এরকম পরিস্থিতি, অনেকে টাকা পয়সা দিয়ে রাখছে, মেডিকেল করছে, কিন্তু লাস্টে দেখা যাবে যে এদের অবস্থা হয়ে আগের মতো পরিস্থিতি। আমি গতকালে একটা ভিডিও করছিলাম, তারপরেও আজকে করলাম যে আসলে বর্তমান পরিস্থিতিটা কী দাঁড়াচ্ছে। তো যে যার কাছে টাকা পয়সা দিবেন আগে দেখবেন যে আপনার রিক্রুটিং এজেন্সি সরকার অনুমোদিত আছে কিনা, তারপরে এদের কাছে মেডিকেল করাবেন, টাকা পয়সা দিবেন, ঠিক আছে? কারণ পরবর্তীতে আপনাদের অবস্থাও এরকমই হয়। পরে দেখা যাবে কি অন্য অন্য কান্ট্রি থেকে লোক নিয়ে আসছে, 60,000 লোক হয়ে গেছে মালয়েশিয়াতে আনা, পরবর্তীতে আপনার টিকিট হোক কলিং বিষয় কোনো কিছু আপনারা পাবেন না। তাই সাবধান বা দেখে শুনে চিন্তা ভাবনা করে ভালো একটা এজেন্ট দেখে তারপর টাকা পয়সা জমা দেবেন, কারণ নতুন কলিং ভিসার অবস্থা কিন্তু এরকম হয়ে দাঁড়াইছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।